সাদা ভাত, রুটি, পরোটা দিয়ে খাওয়ার জন্য ডিমের এই রেসিপিটি যতবারই করি ততবারই অনেক বেশি প্রশংসিত হই। এটা তো বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে। আজকের রান্নার জন্য একটা মশলা বেটে নেব, তার জন্য নিয়েছি আদা, রসুন আর নিয়েছি পেঁয়াজ, সেই সাথে দিয়ে দেবো কাঁচামরিচ। এবার সামান্য একটুখানি পানি দিয়ে মশলাটা একেবারে মিহি করে বেটে নেব। আপনি চাইলে কিন্তু এই কাজটা ব্লেন্ডার জারেও করে নিতে পারেন, তাহলে সহজে হয়ে যাবে। এবার তো একটা পাত্রে নিয়ে নেব একটা আলু। আলুটা কিন্তু মিডিয়াম সাইজের ছিল, তো খুব ভালোভাবে আলুটা তো ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সেই সাথে দিয়ে দেবো ওই যে আগে থেকে যে বেটে রেখেছিলাম মশলা, সেখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ। তারপর হাত দিয়ে একটুখানি মেখে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো 3টা ডিম ভেঙে। আপনি চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ডিমের এই রেসিপিটি যখনই করি তখন তো বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খায়। নতুন রাঁধুনি আপু ভাইয়াদের তো অনেক কাজে লাগবে, তাই ভিডিওটা সবাই শেয়ার করে রেখে দিবেন। এতে করে হবে কি, যখন এই রেসিপিটি করতে যাবেন তখন তো টুক করে একটু দেখে নিতে পারবেন। এবার এই সব কিছু একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন যে পাত্রে এটা আমি ভাপিয়ে নেব সেই পাত্রে দিয়ে দিলাম। আর পাত্রটা কিন্তু আগেই আমি একটুখানি তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপর তো এই যে চুলায় একটা প্যানে পানির ভাপে এটা খুব ভালোভাবে আমি ভাপিয়ে নিয়েছি। একদম আমরা পুডিং যেভাবে ভাপিয়ে নিই ঠিক সেভাবেই আমি কিন্তু এটা ভাপিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে এই যে আমি আমার পছন্দ মতো কেটে নিলাম। আপনি চাইলে ছোট বড় করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি কিন্তু আজকে একটু বড় করে রাখছি, এতে করে দেখতে একটু ভালো লাগে তাই। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে ওই যে আগে থেকে কেটে রাখা ভাপিয়ে রাখা ডিম দিয়ে দেবো। তারপরে তো একটু সময় নিয়ে এই 2-3 মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ইচ্ছে করলে এটা কাঁচাও রান্না করা যায়, তবে ভেজে নিয়ে রান্না করলে এটা খেতে অসম্ভব মজার হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন লাল লাল করে যে আমি পনিরের মতো ভেজে রেখেছি, আমি এটা ভেজে রাখার পরে আমার ছেলে তো এমনিতেই 2-3 পিস খেয়ে নিয়েছে। এবার বাকি তেলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর সামান্য একটু জিরা দিয়ে 10 সেকেন্ড মতো ফোড়ন তুলে নিয়ে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা 2টা আলু। আলুটা একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেবো ওই যে আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম বাকি যে অর্ধেকটা ছিল সেটা। তারপর তো খুব সুন্দর করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে কিন্তু আমি এটা কষিয়ে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা আর থাকে না। এই পর্যায়ে দিয়ে দিলাম বেশ বড় সাইজের একটা টমেটো কেটে। তারপর তো টমেটোটা 1-2 মিনিট মতো রান্না করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আরও দিয়েছি 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তার সাথে দিয়েছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এবার এই সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে, এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। আজকে আমি কিন্তু এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি।
আপনি চাইলে কিন্তু এর থেকে একটু বাড়িয়ে দিতে পারেন, যেন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর চুলা রাসটা মিডিয়াম রেখে কিন্তু আমি পুরো রান্নাটা করে নিয়েছি। আলুটা যখন 70% মতো সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ওই যে আগে থেকে ভাপিয়ে রাখা ডিম। তারপর তো ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ খানিকটা সময় রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ঝোলটা তো বেশ খানিকটা পরিমাণ কমে গেছে, আর এদিকে আলু ডিম সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই তো রান্না তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট মতো রান্না করে চুলাটা বন্ধ করে দিয়ে নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। এভাবে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।